আপনারা জানেন যে গাজীপুর-২ আসনে মঞ্জুরুল করিম রনি ভাইকে মনোনয়ন দিয়েছেন 237, প্রাথমিক 237 আসনের থেকে তাকে গাজীপুর-২ আসনে মনোনয়ন দিয়েছে। এই জন্য আমরা কৃষক দলের পক্ষ থেকে তাকে সর্বোচ্চ ভোট দিয়ে জয়যুক্ত করব এবং কাশিমপুর থানা আমরা সকলে মিলে একটু আনন্দ মিছিল করেছি। ইনশাল্লাহ তাকে আমরা কাশিমপুর থানা থেকে তাকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করব ইনশাল্লাহ।
করিম রনি ভাইকে মনোনয়ন দেওয়ায় আমরা কাশিমপুর থানাবাসী পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমরা তাকে এই কাশিমপুর থানা থেকে বিপুল ভোটে জয়যুক্ত করব ইনশাল্লাহ। এইবার।